বঙ্গোপসাগরে দেখা দিয়েছে নীল বোতাম, আতঙ্কে পুরা বিশ্ব। জেনে নিন কি এই নীল বোতাম। খুব ছোট এবং রহস্যময় একটি সামুদ্রিক প্রাণীর নাম নীল বোতাম। আমরা জামা কাপড়ে যে বোতাম ব্যবহার করি দেখতে অনেকটা সেরকম, আর গায়ের রং নীল বলেই নাম দেওয়া হয়েছে নীল বোতাম। সাগরের পানির ওপরে এরা ভেসে বেড়ায়। প্রাণীটি বোতাম আকৃতির গোলাকার ডিস্ক সাদৃশ্য অ্যাবোরাল অংশ এবং অসংখ্য ঝুলন্ত টেন্টাকল এবং পপিল সমৃদ্ধ ওরাল অংশের সমন্বয়ে গঠিত। অ্যাবোরাল অংশের উপরিভাগ বাতাস ধারণে সক্ষম অসংখ্য কাইটিনাস টিউব দ্বারা গঠিত। বাংলাদেশের সাগর উপকূলে আগে কখনো এটি দেখা যায়নি। তবে একদল গবেষক সম্প্রতি প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন উপকূলে সাগরের উপরিভাগে প্রাণীটিকে প্রথম ভেসে থাকতে দেখেন। বাংলাদেশের সমুদ্র উপকূলে হঠাৎ এই প্রাণীর উপস্থিতিকে অনস্বী সংকেত বলেই মনে করছেন সমুদ্র বিজ্ঞানীরা। কিন্তু আমাদের সাগর উপকূলে এই প্রাণীটির দেখা পাওয়া কেন আতঙ্কের? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Marine Science and ফিশারিজের পরিচালক ডাঃ মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধির অন্যতম নির্ণায়ক হচ্ছে নীলবোতাম। বাংলাদেশের সমুদ্র উপকূলে এই প্রাণীর উপস্থিতি বলে দিচ্ছে এখানকার সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বাড়ছে। এটি ভাবনার বিষয়। পশ্চিম বঙ্গোপসাগরে হাইড্রোজোয়া প্রজাতির এই প্রাণীর উপস্থিতি জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ উপকূলে মার্চ এপ্রিলে এই প্রাণীর অস্তিত্ব বেশি দেখা যাচ্ছে, যখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা এবং লবণাক্ততা বেশি থাকে। বিশেষ করে দক্ষিণ পশ্চিমে তীব্র মৌসুমি বায়ুপ্রবাহ, সমুদ্রপৃষ্ঠীয় তাপমাত্রা এবং সমুদ্রের পানির লবণাক্ততা বৃদ্ধির সঙ্গে এই প্রাণীর উপস্থিতি সম্পৃক্ততা থাকতে পারে। এই প্রাণীটি কপিটট এবং নানা সন্ধিপদ প্রাণীর লার্ভি খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, যা অন্যান্য সামুদ্রিক প্রাণীর খাদ্য সংকট ঘটিয়ে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অধিক সংখ্যায় এই প্রাণীর উপস্থিতি সামুদ্রিক খাদ্যচক্রকেও প্রভাবিত করতে পারে। সর্বোপরি বাংলাদেশ উপকূলে এই প্রাণীর উপস্থিতি এবং সংখ্যায় বৃদ্ধি বঙ্গোপসাগরের মৎস্য সম্পদ ও জলজ জীববৈচিত্র্যকে প্রভাবিত করতে পারে। নীল বোতামের উপস্থিতি বলে দিচ্ছে সেন্ট মার্টিন উপকূলে তাপমাত্রা বাড়ছে। তাপমাত্রা বাড়লে প্রবাল দ্বীপের ক্ষতি হতে পারে, মাছও কমে যেতে পারে। এতে জেলেদের জীবিকা হুমকির মুখে পড়বে, মৎস্য খাতে রপ্তানি আয় কম হবে। তাপমাত্রা বাড়লে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, তখন জোয়ারের সময় উপকূলীয় এলাকাগুলো নিয়মিত প্লাবিত হবে। 2014 সালে মার্চ মাসে সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে প্রথম নীল বোতামের সন্ধান পান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Marine Science and ফিশারিজের গবেষকরা। এই প্রাণীর নমুনা সংগ্রহের পর ইনস্টিটিউটের গবেষণাগারে নিবিড় শরীরবৃত্তীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপর গবেষকরা বাংলাদেশ উপকূলে এই প্রজাতির প্রাণীর উপস্থিতি সম্পর্কে নিশ্চিত হন। চলতি বছরের জুন মাসে জার্মান ভিত্তিক আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা স্প্রিঙ্গার এর ওশান সায়েন্স জার্নালের সংখ্যায় এই সংক্রান্ত গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়। গবেষক দলের সমন্বয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Marine Science and ফিশারিজের প্রভাষক মোহাম্মদ শাহ নেওয়াজ চৌধুরী। গবেষণায় সহযোগিতা করেন একই ইনস্টিটিউটের অধ্যাপক রাশেদুন নবী, সাইদুর রহমান চৌধুরী এবং শাহাদাত হোসেন, সহযোগী অধ্যাপক SM Sharifuzzaman.
মোহাম্মদ শাহনেওয়াজ চৌধুরী বলেন, বিশ্ব সমুদ্রে নানা অংশের হাইড্রোজোয়া শ্রেণীর বিশেষ করে ভাসমান জেলিফিশ প্রজাতির প্রাণীর আধিক্য আগের চেয়ে অনেক বেশি দেখা যাচ্ছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।